হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো আজকে কোথায় যাচ্ছি বলো তো? মা হরির আশীর্বাদ নিয়ে, বাবা ভোলেনাথের আশীর্বাদ নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে, তোমাদের সবার ভালোবাসা নিয়ে এমন জায়গায় যাচ্ছি। আজকে আমার সত্যি খুব খুশি, ভীষণ খুশি, ভীষণ ভীষণ হ্যাপি। আজকে যাচ্ছি ইউটিউবে টাকা তুলতে। তো জানি না গিয়ে কোনো সমস্যায় পড়বো কি না। ইউটিউবের টাকা আমার মানে ব্যাংকে ট্রান্সফার হয়ে গেছে দেখেছি, কিন্তু তবুও যে সমস্যায় পড়বো কি না সেটাই ভাবছি। তো যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু, কীভাবে ব্যাংকে টাকা তুললাম, কষ্ট পেলাম না কী হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। গিয়ে দেখো রাস্তায় আর কথা বললাম না, রাস্তা থেকে চলে এলাম ব্যাংকে, চলে আসছি ব্যাংকে। আর আমার এটিএম নেই, আমাকে নিয়ে তুলতে হবে, তাই চলে আসছি ব্যাংকে টাকা তুলতে। ব্যাংক অবধি দেখালাম, ঢোকা অবধি, ব্যাংকে ঢোকা অবধি, কিন্তু ব্যাংকে ঢুকে গিয়ে দুঃখের বিষয় যে টাকা না তুলে আমাকে ঘুরে আসতে হলো, ফিরে চলে এলাম। সত্যি খুব মনটা খারাপ, কারণ একটা আশা নিয়ে গেছিলাম যে হয়তো তুলতে পারবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ম্যানেজার আসেনি আজ। আর ফার্স্ট পেমেন্ট বুঝতেই পারছো ম্যানেজার ছাড়া হবে না, কারণ সুইফট কোডে দরকার বা অনেক অনেক কিছুই হয়তো আছে, আমি জানি না। বললো ম্যানেজার ছাড়া হবে না, তো ম্যানেজার আসেনি। ম্যানেজার না এলে কী করে করবো, কী করে হবে বলো? যাই হোক, সত্যিই খুব মনটা খারাপ। অনেকটা আশা নিয়ে গেছিলাম যে আজকে ইউটিউবে টাকা ফার্স্ট পেমেন্ট তুলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। আর কতটা আনন্দে গেছিলাম। সেই আনন্দ সবসময় তো ইচ্ছে থাকলেই সব উপায় হয় না, এরকম বুঝতেই পারছো। তো মনটা খারাপই হয়ে গেল, তার জন্যে একা একা ভালো লাগছে না, চলে এলাম ছাদে। ছাদের উপরে একটু এদিক ওদিক দেখে যদি মনটা ভালো হয়।
বলো কার ভালো লাগে টাকা তুলবো? এটা তো একটা মানে টাকাটা বড় কথা নয়, আমি যে নিজে কষ্ট করে নিজের ইনকাম করব, নিজে ইনকাম করছি, খুব কষ্ট কষ্ট করতে হয়, বুঝতেই পারছো, ইউটিউব খাটতে হয় প্রচুর। তো নিজের মেহনতে মানে নিজের কষ্ট করে নিজে ইনকাম করছি, ফার্স্ট পেমেন্ট, কত আগ্রহ বলো। আমি নিজে ইনকাম করব, নিজের টাকা নিজে তুলতে যাচ্ছি, নিজে ইনকাম করছি প্রথম জীবনে, এটা তো একটা বিরাট আনন্দের না? আর সেটাই হলো না, তাহলে একটু তো দুঃখ হবেই। যাই হোক, একটা দুঃখের মাঝেও সুখ আছে। ও আজ দুঃখ দুদিন পরে পাবো অবশ্য, কষ্ট যখন করেছি, টাকা যখন ট্রান্সফার হয়ে গেছে ব্যাংকে, ম্যানেজার আসলেই পাবো, তার জন্যে না, কিন্তু এখন পেলাম না, সবথেকে দুঃখের বিষয়টা এখন। তো বন্ধু, তোমরা পাশে থাকবে সবসময়, তোমরা সাপোর্ট করো, তাহলে সত্যিই আমি হয়তো তোমাদের জন্য আরও বড় হতে পারবো। তো তোমাদের সাপোর্ট না পেলে কিছুই করতে পারবো না। আর যতটুকুই পেরেছি সেটা তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে যা কিছু হয়েছে ভগবানের আশীর্বাদেই হচ্ছে, আর তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে যতটুকু এগিয়ে গেছি তোমাদের সাপোর্টেই এগিয়ে গেছি, তোমাদের ভালোবাসাতেই এগিয়ে গেছি। এইভাবে তোমরা ভালোবাসা দিতে থাকো, তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমার নিশ্চয়ই আরও এগিয়ে যাব। তোমরা পাশে থেকো সবসময়, এটাই আমার বলার। আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যে যেন মানে এই যে যাবো টাকা তুলতে যেন ফিরে ফিরে না আসতে হয় খালি হাতে, যেন টাকা নিয়ে আসতে পারি প্রথম পেমেন্ট, যেন মনে আনন্দে আসতে পারি, খুশি খুশি হয়ে আসতে পারি। আমার খুব ইচ্ছে ছিল, বলে রেখেছিলাম যে ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি আমাদের এই শিব মন্দির দেখতে পাচ্ছ, যে এই শিব মন্দিরে মানে শিবকে আর আমার এই কালী, তোমরা তো জানো আমার বাড়ির পাশে যে কালীটা আছে, শিব আর কালী এদের পুজো না দিয়ে আমি কিছুই করব না। তো ওদের পুজো দেবো, তারপর করব মানে খরচা যেটাই করব। তো আমি ভেবেছিলাম মানে একটা আনন্দ হয়েছিল বেশ বেশি যে এই সামনের শিব পুজো, শিবরাত্রি, এই বাংলারটাই বললাম, কারণ বাঙালি মানুষ। বাংলার 13 তারিখ আর 14 তারিখ, 13 তারিখ শিবরাত্রি আর 14 তারিখে আমাদের কালী পুজো, বুঝতেই পারছো। ভেবেছিলাম হয়তো কালী পুজোতে, শিব শিব পুজোতে আমার ফার্স্ট পেমেন্টে টাকা দিয়েই পুজো করব। তো সেটা হয়তো হলো না, কারণ ম্যানেজার আসবে বৃহস্পতিবার 14 তারিখ, যেদিন আমার কালী পুজো সেদিন শিব পুজো হয়ে যাচ্ছে, অতএব শিবকে দিতে পেলাম না। হয়তো কালী কালী ঠাকুরকেও দিতে পাবো কি না, যদি পাই অবশ্যই দেবো। যদি বৃহস্পতিবার হয়ে যায় আমার, আমি যদি হাতে পেমেন্ট পেয়ে যাই, যদি যে আনতে পারি আস্তে আস্তে, তাহলে অবশ্যই আমি মা কালীকে পুজো, মা কালীর পুজোতে কিছু লাগাবো কাজে। আর শিবকে তো দিতে পারলাম না, যাই হোক পরে দেবো। হয়তো এখন এই পুজোতে হয়তো বাবা শিবের, বাবা কালীর আমার ইউটিউবের মানে ফার্স্ট পেমেন্টের এই এই পুজোতে হয়তো নেওয়ার ইচ্ছে নেই, তাই হয়তো হলো না। যাই হোক, ওদের পুজো না দিয়ে আমি কোনো খরচাই করব না ইউটিউবের টাকা। তো আগে মা কালী শিব ঠাকুরের পুজো দেবো, তারপর খরচা করব। মা কালীর পুজোটা দিতে পারলাম না। ঠিক আছে বন্ধুরা, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পরের ভিডিওটা যেটা দেখাবো সেটা যেন আমি সাকসেসফুল হতে পারি, সেটা যেন তোমরা তোমাদের ভালোবাসায় যেন আমি হাসি মুখে থাকতে পারি, মানে টাকাটা যেন ভালোভাবে পেমেন্টটা তুলে বাড়িয়ে নিয়ে আসতে পারি ঠিকঠাকভাবে, যেন ব্যাংকে গিয়ে কোনো সমস্যা না হয়। তোমাদের ভালোবাসা থাকলে আশা করি কিছুই সমস্যায় পড়তে হবে না। তোমাদের ভালোবাসা আমার কাছে সব, আর ভগবানের আশীর্বাদই সব। ভগবানের আশীর্বাদ ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া ইউটিউবে কোনোদিনই এগোতে পারতাম না। যতটুকু পেরেছি, আর আগেও বলেছি, এখন আবারও একই কথাই বলছি, শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আর ভগবানের আশীর্বাদ, এগুলো ছিল বা আছে বলেই আজ এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। হ্যাঁ, টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে।